ধন্যবাদ সকল বন্ধুদের, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করব ঘন ঘন বমি, যাদের বমি হয়, যাদের বমি হয় কিছুতেই বমি বন্ধ হয় না, তো ডাক্তারের থেকে ঔষধ নিয়ে খেলে অনেক সময় দেখা গেছে সে ঔষধও কাজ করে না। তো এই বমি নিয়ে আলোচনা করব, কি ঔষধ আপনি প্রয়োগ করলে খুব সহজে বমি বন্ধ হবে, বমির এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনা চলে যাবো। আলোচনা চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা রিকোয়েস্ট, ভিডিও কেউ স্কিপ করে টেনে টুনে দেখবেন না। যদি কেউ স্কিপ করে টেনে টুনে দেখেন তাহলে কি হয় জানেন, যে আমি কোন নিয়মগুলি বলে গেলাম, আপনি টেনে গেলেন, একটা নিয়ম একটা কথা আপনি ভুল শুনেছেন, অতএব ভুল শুনে ভুল ঔষধ প্রয়োগ করেছেন, ঔষধে কোনো কাজ হয়নি, তো পরে বলবেন ঔষধ ভালো না, সঠিক। আর যদি আপনি স্কিপ করে না যান, সঠিক নিয়ম শোনেন, সঠিক নিয়ম শুনে নিয়ম মতন কাজ করেন, আমি 100% গ্যারান্টি দিয়ে দিতে পারবো, 100% ফল আপনারা পাবেন, কোনো ভুল হবে না, কোনো মিস হবে না। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে কাজে চলে যাব। তো যাদের বমি হয়, শুধু বমি, শুধু বমি, ঘাট বমি যাকে বলা হয়, গ্রামের ভাষায় ঘাট বমি বলে, শুধু বমি হতেই থাকে, একটু পরপর হতে থাকে, আপনার মুখে কিছু খেতে দিলেই, মুখে কিছু দিলেই বমি হয়ে পড়ে যায়, মুখে কিছু খেতে দিলেই বমি হয়ে পড়ে যায়, সেই উদ্দেশ্যে বলবো ছোট্ট একটি টোটকা ব্যবহার করে দেখবেন, খুব সুন্দর ফল পাবেন। তো টোটকাটি কি, যদি এরকম ঘন বমি কারো হয়, আপনি কি নেবেন? কাগজি লেবু অবশ্যই চিনেন, আমরা সবাই চিনি কাগজি লেবু। কাগজি লেবু যারা চিনি না তারা গুগলে সার্চ দিলে অবশ্যই কাগজি লেবু চিনতে পারবো। তো ওই কাগজি লেবুর বিচি নেবেন আপনি, 10 থেকে 12টি বিচি নেবেন কাগজি লেবুর বিচি নিয়ে সেই বিচিটা সুন্দর করে আপনি আগুনে খোলার উপরে, মানে কোনো পাতিলের ভিতরে দিয়ে আপনি সুন্দর করে ভেজে নেবেন, টেলে নেবেন, ভেজে নেবেন। ভেজে নিয়ে যেটা যখন চালের মতন ভাজা হয়ে যাবে তখন ভেজে নিয়ে তো সেই বিচিটাকে আপনি সুন্দর করে গুঁড়ো করে নেবেন। সেই বিচিটাকে আপনি সুন্দর করে গুঁড়ো করে নেবেন। তো বিচিটা সুন্দর করে গুঁড়ো করে নিয়ে কিছু চিনি দিবেন ওটার ভিতরে, হালকা কিছু চিনি দিবেন। তো হালকা কিছু চিনি দিয়ে তারপরে আপনি যে বমি যে লোক করছে সেই লোককে ওইটা খেতে দিবেন, মিক্স করে হালকা কিছু চিনি দিয়ে ওইটা পাউডারটা খেতে দিবেন। তো খেতে দিলে উনি যখন এটা খাবে, এটা খেলে আপনি দেখবেন কিছুক্ষণের ভিতরেই বমি বন্ধ হয়ে যাবে, কিছুক্ষণের ভিতরেই। আর আরেকটা দিচ্ছি, সেটা হলো আপনি খুব সহজেই চিনে নেবেন, এটা আরও খুব সহজ টোটকা, কিন্তু টোটকা হলো 100% প্রমাণিত এগুলো।
তো আপনি নেবেন কি, কুল বড়ই সবাই চিনেন, কুল বড়ই, কুল বড়ই গোলটা হলে হবে না, কুল বড়ই যেটা লম্বা সাইজের একটা বড় হচ্ছে কুল বড়ই, সে কুল বড়ইটা আপনি চিনে নেবেন। এই কুল বড়ইর আপনি বিচি নেবেন, বিচি নিয়ে তার ভিতর দিয়ে ফাটে বিচি ভেঙে বিচির ভিতর দিয়ে আপনার শ্বাস বের করবেন। 1 আনা পরিমাণ নেবেন, 1 আনা পরিমাণ নিয়ে ওই শ্বাসটা সুন্দর করে পাউডার করবেন, চূর্ণ করবেন। চূর্ণ কইরা এইটাকে আপনি মধু, কিছু পিওর মধু, অরিজিনাল খাঁটি মধু হতে মধু সহকারে ওটাকে মিক্স করে নেবেন। মধু সহকারে ওটাকে শ্বাসটা মিক্স করে সেটাকে চাটনির মতন চুষে চুষে খাবেন। তো মাত্র মাত্র যত বড় বমি হোক, যত বড় ভয়ঙ্কর প্রবল বমি হোক, আপনি যদি এই যে দুটি টিপস আমি বললাম আপনি প্রয়োগ করতে পারেন, দুটি প্রয়োগ করতে পারেন, প্রয়োজন হয় 100% প্রমাণিত কাজ হবে। তো বন্ধুরা, এইগুলি গুরুমুখী বিদ্যা, এগুলি কোনো ভুল হয় না কোনো দিন। তো বন্ধুরা, ভিডিও বড় করবো না, ভিডিও আজকের মতন এখানেই শেষ করব। ভিডিও শেষ করার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আসা আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।